ভাই কবরে গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে গুলি কেন বাহিরে? কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
আমাদের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
গ্রুপের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। সাত গ্রুপের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। এতাহাতিদের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এতাহাতিদের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। গুলিদের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। গুলিদের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। সাতপন্থীদের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। সাতপন্থীদের আস্তানা।
আল্লাহু আকবার।
সাদপন্থী জঙ্গি
স্বৈরাচারের সঙ্গে,
সাদপন্থী জঙ্গি
স্বৈরাচারের সঙ্গে,
স্বৈরাচারের সঙ্গে,
সাদপন্থী জঙ্গি,
সাদপন্থী জঙ্গি
স্বৈরাচারের সঙ্গে,
এতাতিদের আস্তানা
ভেঙে দাও।
আমাদের সাদপন্থীরা আসলে তারা মূলত তবলিগের লোক না, তারা হলো আমেরিকার এজেন্ট, ইহুদি তাদের এজেন্ট।
আমি নব মুসলিম, আমি যদিও নতুন আসছি, আমি বুঝতে পারি না বিষয়টা। তো না বোঝার কারণে আমি অনেকদিন তাদের সাথে কাজ করছি, কিন্তু যখন আমি বুঝতে পারছি ঠিক আছে, এখন আমার ভুল ভাঙছে, কোনটা সঠিক কোনটা বাতিল।
আলহামদুলিল্লাহ,
এই জন্য ইনশাআল্লাহ আজকে থেকে ওয়াদা করতেছি, সবসময় যতদিন বেঁচে থাকবো আলেম ওলামার সাথে থাকবো।
চলবে না। তোমাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত হবে। আমার ভাই রক্ত দিতে এই বাংলার জমিনে কোন সাজিয়ানি, কোন কাজিয়ানি তাবলীগ চলতে দেওয়া হবে না। রক্তাক্ত করেছে যারা তাবলীগের মূল ধারায় আর নাই, এরা তাবলীগের ভুল ধারার মধ্যে আছে। কথা বলেন।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমাদের ভূমি অফিসে যে মসজিদটি রয়েছে সাদপন্থীদের আস্তানা হিসেবে এটি ব্যবহৃত হচ্ছে। এই মসজিদে আর সাদপন্থীরা জায়গা পাবে না। কি বলেন? আমাদের গরুহাটা মসজিদে সাদপন্থীদের আস্তানার মতো গড়ে উঠছে। আমরা অবশ্যই এই মসজিদটি থেকে সাদপন্থীদেরকে উচ্ছেদ করব। পাশাপাশি।